আজকে আমাদের অতিথিদের জন্য আমরা বয়লার মুরগি রান্না করতেছি। আমরা চেষ্টা করি ঘরোয়াভাবে কিভাবে এই মুরগি রান্না করা যায়, যাতে খেতে অনেক সুস্বাদু হয়। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সবসময় চেষ্টা করি আমরা নিজেরাই রান্না করার জন্য। এখন যাকে ক্যামেরায় দেখতে পাচ্ছেন এই লোকটি হচ্ছে আমার বন্ধু। এই বন্ধু খুবই ভালো রান্না বান্না করে। আমরা প্রায় সময়ই বিরিয়ানি বা খিচুড়ি রান্না করে খাই। আমার দোস্ত খুবই ভালো পাক করে। আপনারা চাইলে আমার দোস্তকে নিয়ে খাবার পাক করাতে পারেন। অনেক সময় দেখা যায় যে বিরিয়ানির ভিতরে লবণ অনেক বেশি দিয়ে ফেলেছে এবং খিচুড়ির ভিতরে লবণ অনেক কম দিয়ে ফেলেছে। রাঁধুনিটাকে ভালোভাবে রান্নাবান্নাই শেখাতে পারলাম না। আমার দোস্তর জন্য একটি মেয়ে দেখতেছি। আমার দোস্তর যখন বিয়ে করবে অবশ্যই আমার ভাবির কাছ থেকে ভালোভাবে রান্নাটা শিখে নেবে, যাতে পরবর্তীতে আমাদের খাবার নষ্ট না হয়। পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব খাবারের চ্যালেঞ্জিং ভিডিও করার। যেহেতু খাবারের চ্যালেঞ্জিং ভিডিওগুলো অনেক মানুষ দেখতে পছন্দ করে, সেক্ষেত্রে আমরা খাবারের প্রতিযোগিতার ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর সেটা যদি হয় এলাকার কিছু মানুষকে নিয়ে যদি করা যায় তাহলে অনেক ভালো হয়। দেখা গেছে এলাকার যেসব মানুষগুলো একটু ভালো খাবার না খেতে পারে সেই সব মানুষগুলোকে এনে খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খাবারটা রেডি হয়ে গেছে।
কেমন খাইবার পারো?
এখন আমরা খাবারটি পরিবেশন করব।
চার কেজি গোস্ত খাবার কি?
আল্লাহ হাফেজ।